আর আমি দিদিদের ঝুল বারান্দা দাঁড়িয়ে ব্লগটা শুরু করলাম। ওদিকে দিদি উঠে গেছে, রান্না বাড়ি খেতে বসে গেছে। দেখো ওরা আবার বেরোবে এখন খেয়ে। Lifestyle with Rupali, good morning. এখন বাজে আটটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলে বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে বন্ধুরা আজ দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের আশীর্বাদে ভালো আছি, মোটামুটি চলছে। আমি এখনও দিদিবাড়িতে রয়েছি, দিদিবাড়িতে আমি ব্লগ করছি। আজকে ব্লগটা তোমরা দিদিবাড়িতেই পাবা। আর ওইদিকে দেখো মা পুজো করছে, এই দেখো দিদির ঠাকুর ঘর, এদিকে বট অশ্বত্থ গাছ আছে, আর এদিকে তুলসী গাছ আছে, আর এই যে দিদির ঠাকুর ঘর, এই যে মা পুজো করছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, হ্যাঁ মনে হচ্ছে দেখতেই পাচ্ছ। আর আমি দিদিদের ঝুল বারান্দা দাঁড়িয়ে ব্লগটা শুরু করলাম। ওইদিকে দিদি উঠে গেছে, রান্নাবাড়িও প্রায় হয়ে গেছে, মেয়ে জামাই এখনও ওঠেনি, উঠে ওরা খেয়ে দিয়ে ওরা কোর্টে যাবে। আর আমাদের বিয়ান দিদি আছে, সবাই আমরা চাও খাওয়া হয়ে গেছে। আমার চা খাওয়া হয়নি, আমি এখন চা খাবো, চা করেছি।
তা যাই চলো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, সে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে আমার ভিডিওটা দেখে যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। তোমরা খুব ভালো ভালো কমেন্ট করছো, খুব ভালো লাগছে। আর কি বলবো, এদিকে দেখো কত সুন্দর, দেখো এখানে সিনারিটা দেখেছো, ভিউটা কত ভালো লাগছে। আর সূর্য মামা তো আজকে একদম দেখো দেখাই দিচ্ছে না, উঠছেই না, একদম আকাশে কোনায় মেঘের কোনা দিয়ে উকি মারছে। যাই চলো গিয়ে আবার যা কিছু হবে সব কিছু শেয়ার করবো। মা পুজো করছে তো ওই জন্য ঘন্টা বাজছে, চলো দেখাই ব্যাক ক্যামেরায়। এরকম মা পুজো করছে, মা এবার নিচে বসতে পারে না তো তাই জলচকিতে বসে পুজো করছে। আর ওদিকে বদ্দি রান্না টান্না করছে, এই জন্য মা পুজোটা সেরে নিচ্ছে। এখানে আছে ওম নমঃ শিবায় আছে, ঠাকুর আছে, তারপরে আছে বাবামণি ওঙ্কার, আর আছে লক্ষ্মী, ঠিক আছে? এই হলো বদ্দির ঠাকুর। এখন মেয়ে জামাই খেতে বসে গেছে, দেখো ওরা আবার বেরোবে এখন খেয়ে। এই যে আর কি কি আইটেম হয়েছে সব তোমাদের সাথে দেখাবো।
শাক দিয়ে সব ভাত খেয়ে নিচ্ছ কেন তুমি?
এখন খাচ্ছে তো ওরা, এই টাইমটা এখন আর দেখাবো না, খেতে থাকো, দেখতে থাকো।
মাছ খাবা তো? মাছ ভেঙে দেবো?
ব্রেকফাস্ট হচ্ছে রুটি, তরকারি আর মিষ্টি। এদিকে মা খাচ্ছে, আর এদিকে দিদির খাওয়া হয়ে গেছে।
ফল দেখা।
আর এখানে সকালে ব্রেকফাস্টে আছে ফল কাটা, অনেক রকম ফল দেখো, পাঁচ রকম ফল। এখানে আছে আঙুর। আর মেয়ে আর জামাই চলে গেছে খাওয়া দাওয়া করে, ওরা কোর্টে গেছে একেবারে।
এখনই খাবো না।
আর আমি ওইদিকে ভাত খেয়ে নেবো, এখানে ভাত বাড়া হয়ে গেছে আমার, এই দেখো
ড্রয়ারের মধ্যে আমি ফুল মিষ্টিটা ভাবছি ঢুকায় রাখি, ঢুকায় খুলতে গিয়েছি আর
ভাত বাড়া হয়ে গেছে। আর এখানে ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি, একটু তরকারি নিয়ে নেবো, নিয়ে আমি সকালে ব্রেকফাস্ট করে নেবো। আর তোমাদের দাদাভাই বাড়িতে, তোমাদের দাদাভাই ওখানে টিফিন করে নিয়েছে, ওরা দুপুরবেলা আসবে, এসে এখানে দুপুরে খাওয়া খাবে।
পড়ে গেছে, কিছু করার তো নেই, যেটা থাকার থাকবে, যেটা যাওয়ার যাবে।
আর কি কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করবো, চলো বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, একটু মন্দিরে যাব। এই যে দিদি আর এই যে এই দিদি, চলো একসঙ্গে যাই মন্দিরে, গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করবো আমাদের অখণ্ড মন্দিরে।
বাবামণির আশ্রমে যাচ্ছি, চলো। আমরা চলে এসেছি অখণ্ড মন্দিরে।
না, তোমার ঘর মুছতে হয়
বাবামণির এই আশ্রমে এখন বদ্দি পুজো করবে, বদ্দি নিত্য পুজো বদ্দি করে
এখন বুঝতে হবে, দাঁড়া আমি মুছে দিই।
আমার ডান, আমার জন্য ডান্ডা দেওয়া আছে, ডান্ডা দিয়ে মুছতে।
এখন। ও বদ্দি নিত্য পুজো করবে, মোছাটুছি মুছি করে পুজো করবে। তো আমরা সবাই চলে এসেছি, তিনজন মিলে আমরা চলে এসেছি।
একটা নতুন ডান্ডা কিনে নিয়ে গেছে, এর আগে
তাহলে সেটা দিয়ে মুছতে হবে তো।
এখানে যে দিদি আছে, এই দিদি বসা আছে এখানে।
কই সে ডান্ডা?
এখনো অনেকেই ওইটা দিয়ে বলছে।
আর আমি তো করছি, ভিডিও করছি,
এখন ওইভাবেই সবাই মোছে, পারে না।
বদ্দি এখন পুজো করছে। এই যে এখানে বাবামণি বসা, আর এখানে ওঙ্কার, আর এটা হলো সঙ্গীতাদি।
শঙ্খ
শিক্ষা লইতে অর্থের অভাব কি আবশ্যকতা? গৃহী গুরুগণের পরিবারগণের প্রতিপালন করতে একটি সুব্যবস্থার প্রয়োজন, নতুবা তার সমগ্র মন প্রাণ দিয়ে অবিচ্ছেদ চেষ্টায় শিষ্যকুলের হিত সাধনে লগ্ন হইতে থাকিতে পারে না। সংসারের নানাবিধ অভাব ও অভিযোগ শিষ্য কল্যাণ প্রয়াসে বারংবার জটিল বিঘ্ন উপস্থিত করিয়া থাকে। এর জন্য দীক্ষাকালীন গুরুবরণে
এখন বাজে দেড়টা, আবার তোমাদের সামনে চলে আসলাম।
মন রহে চাঙ্গা, ধরিলেই গঙ্গা।
আমি বাড়িতে চলে এসেছি, এখানে সবাই বসে গল্প করছে।
হুম,
আর দুপুরে আমাদের কি কি আছে একবার তোমাদের সাথে শেয়ার করে নিই। আমি কিন্তু এখনো দিদি বাড়িতে রয়েছি। এখানে আছে ভাত,
লাইটটা জ্বালা,
দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই, তাহলে সুবিধা হবে। এখানে আছে টক ডাল আম দিয়ে,
করোনার সময় আমরা যেমন করতাম,
তারপরে এখানে আছে আইড় মাছ,
মধ্যখানে রোগ মুক্তি হওয়ার জন্য পরিচ্ছন্নতা হলে আমি
এখানে আছে ট্যাংরা মাছ, আলু বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে, এখানে আছে পাঁপড় ভাজা। এটা সকালে রুটির তরকারি হয়েছিল, উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, শাক, তারপর এখানেও ট্যাংরা মাছ, এখানে আছে চাটনি, আর ওখানে আবার ভাত আছে।
বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা, শাক।
রোগ ব্যাধি কম।
লোকটা আমরা অনেকগুলো, দুই বেলা ভাত করে রেখেছে একেবারে, যা আছে আমাদের দুই বেলা ভালোভাবে হয়ে যাবে।
এই রাস্তায় বলছে পাঁচটা করে
এই হলো আমাদের আজকের রেসিপি।
শরীরে জাম যাচ্ছে না।
বসে গেছে, তোমাদের দাদাভাই খাচ্ছে, দিদির ছেলে খাচ্ছে, আর এখানে আমার মাম্মিজি, দিদি সবাই। আর দেখো আমাদের অস্ট্রেলিয়ায় যে আমাদের পুচকু দুটো থাকে, এর আগে তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, সকালেও শেয়ার করেছি, ওদের সঙ্গে কথা বলছে।
ওলে
এই যে সোনাই, এ কুতু কুতু,
ওলে বাবা ওলে বাবা, দেখছে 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 দেখছে।
অন্ধকার তো ঘর।
এই দেখো কথা বলছে কুতুর সঙ্গে।
এখন বাজে সাত ছটা চল্লিশ। গুড ইভিনিং, তোমাদের সামনে চলে আসলাম। দেখো এখানে এখন আমাদের টি পার্টি হচ্ছে, আমরা সব দিদিরা আছি, আর এই একটা মাসিমা, আর এই যে মা। চলো ওরা চা খাচ্ছে, এবার চাটা খেয়ে নিই। তোমরা দেখতে থাকো আর সারাদিন সঙ্গে থাকো। এখানে দেখো সবাই বসে আছে। আর তোমাদের সঙ্গে আজ রাতে ডিনারটা শেয়ার করতে ভুলে গেছি গল্প করতে করতে। এই যে তোমাদের দাদাভাই এখানে বসে কবিতা শোনাচ্ছে, তো এই কবিতা শুনতে শুনতে ভুলেই গেছি যে তোমাদের সাথে ডিনারটা শেয়ার করব।
বাড়িতে আছে আরো অনেকগুলো আছে।
দেখো
রুটি করিনি, ভালোই হয়েছে রুটি করিনি, ভাতগুলো তো উঠলো।
এখন বাজে দশটা, পাঁচ মিনিট বাকি আছে। তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি।
কি কালকে কি
আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি।
টুম্পা যাবে না এইটুকু বলে
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ
আমি যাই নাই।
প্রীতি আর রূপা দুটোই যাবে।
থেকো। এ টাটা করে দাও, টাটা করে দাও,
টাটা টাটা টাটা।
টাটা।
কালকে দুপুরে খাবো তো এখানে এসে।
টাটা। না না আমি চলে যাবো।